আয়োজিত উপস্থিত আমার সম্মানিত ব্যক্তিবর্গ, সভাপতি, সেক্রেটারি এবং বিশিষ্ট ওলামায়ে কেরাম, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। ইফতারের সময় খুবই কাছাকাছি, আলোচনা করার মতো আমার সেই সাহস নেই, কারণ আমার সামনে উপবিষ্ট অনেক আমার থেকে বিজ্ঞ ওলামায়ে কেরাম রয়েছে। তবু যেহেতু কথা বলতে হয়, আজকে সমাজের আমরা যদি নিউজ ফিড ওপেন করি, খবর দেখি রমজান মাসে প্রতিনিয়ত ধর্ষণের আমরা বাস্তব চিত্র দেখতে দেখতে পাচ্ছি। রমজান মাসে কেন ডাকাতি হচ্ছে, এই সবগুলো খবর আমরা এখন কেন পাচ্ছি? এই সব কিছুর সূত্র আমাদেরকে তুলে ধরতে হবে, আমাদের খুঁজতে হবে কারণ কি। আমরা অনেকে জানি এগুলো কেন হচ্ছে বা এখানে রাজনৈতিক বিষয় আছে, কিন্তু মূল যেহেতু আমরা যাবো, অনেকে দেখছি যে খেলাফত নিয়ে শুরু করছে যে খেলাফত চাই, অনেকে খেলাফত কায়েম করতে, খেলাফতটা কিভাবে কায়েম করতে হবে সেটা আমাদেরকে আসতে হবে দাওয়াতের মাধ্যমে। সেই দাওয়াত নিয়ে এগিয়ে যাচ্ছে PoyameInsaniyat। সেই দাওয়াতটা অনেকভাবে হতে পারে। আমাদের যে জেনারেশন যে কাজ নিয়ে মাওলানা সামান সাহেব, মাওলানা আব্দুল্লাহ সাহেব, এই বর্তমান প্রজন্মকে যারা আগামীতে সরকারে আসবে, ক্ষমতায় আসবে, এই জেনারেশনকে দাওয়াত নিয়ে কাজ করে, শিক্ষা ব্যবস্থা নিয়ে, এই সব কিছু নিয়ে বিবরণ আলোচনা করার সুযোগ আসবে। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।